বাংলাদেশ জাতীয় দলের হয়ে সবচেয়ে বেশি ম্যাচ খেলা ফুটবলারদের তালিকায় 10 নম্বরে হাসান আল মামুন। 1995 থেকে 2008 সাল পর্যন্ত জাতীয় দলের হয়ে 54টি ম্যাচ খেলেছেন মামুন। এই তালিকার 9 নম্বরে গোলকিপার আমিনুল হক। 1998 থেকে 2010 সাল পর্যন্ত জাতীয় দলের হয়ে 56টি ম্যাচ খেলেছেন আমিনুল হক। এই তালিকার 8 নম্বরে কায়সার হামিদ। 1984 থেকে 1993 সাল পর্যন্ত জাতীয় দলের হয়ে 59 ম্যাচ খেলেছেন কায়সার হামিদ। এই তালিকার 7 নম্বরে আলফাজ আহমেদ। 1995 থেকে 2008 সাল পর্যন্ত জাতীয় দলের হয়ে 62 ম্যাচ খেলেছেন আলফাজ আহমেদ। এই তালিকার 6 নম্বরে জাহিদ হাসান এমিলি। 2005 থেকে 2016 সাল পর্যন্ত জাতীয় দলের হয়ে 64 ম্যাচ খেলেছেন জাহিদ হাসান। এই তালিকার 5 নম্বরে মামুনুল ইসলাম। 2008 থেকে 2020 সাল পর্যন্ত জাতীয় দলের হয়ে 67 ম্যাচ খেলেছেন মামুনুল। এই তালিকার 4 নম্বরে তপু বর্মন। 2014 সাল থেকে এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে 68 ম্যাচ খেলেছেন তপু। এই তালিকার 3 নম্বরে রজনীকান্ত বর্মন। 1997 থেকে 2009 সাল পর্যন্ত জাতীয় দলের হয়ে 69 ম্যাচ খেলেছেন রজনীকান্ত। এই তালিকার 2 নম্বরে সোহেল রানা। 2013 সাল থেকে এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে 77 ম্যাচ খেলেছেন সোহেল রানা। এই তালিকার 1 নম্বরে বাংলাদেশ দলের বর্তমান ক্যাপ্টেন জামাল ভুঁইয়া। 2013 সাল থেকে এখন পর্যন্ত জাতীয় দলের হয়ে 92টি ম্যাচ খেলেছেন জামাল।